Hi friends, welcome to SIKDERS Academy. SIKDERS Academy তে সবাইকে স্বাগত। এই ভিডিওতে আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। UDISE পোর্টালে TET এর তথ্য তলব করা হয়েছে। প্রথমেই বলে রাখি, বিগত বছরে অর্থাৎ এর আগের বছরেও কিন্তু এই অপশানটি ছিল, যে অপশানের কথা আমরা বলবো বা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই অপশানটা কিন্তু এর আগের বছরেও ছিল। কিন্তু তাহলে এবছরে এই অপশান নিয়ে এত কথা উঠছে কেন? বিস্তারিত এই ভিডিওতে আমরা জানব। কি না, বর্তমানে রাজ্যের প্রতিটি বিদ্যালয়ে Unified District Information System for Education অর্থাৎ UDISE, UDISE আমরা এক কথায় বলি, সেই পোর্টালে তথ্য পূরণের কাজ চলছে। প্রতি বছরের মতো এবছরও চলছে। তবে এবছরে তথ্য আপডেটের প্রক্রিয়ায় একটি নতুন সংযোজন শিক্ষক শিক্ষিকাদের মধ্যে ব্যাপক উদ্বেগ ও বিভ্রান্তি সৃষ্টি করেছে। নতুন সংযোজন বলতে তাহলে আগের বছরও ছিল, এবছরও আছে, কিন্তু এবছরে কি তাহলে এক্সট্রা রয়েছে না, টিচিং এবং নন টিচিং স্টাফদের প্রোফাইল এডিট করার অংশে একটি নতুন ফিল্ড যোগ করা হয়েছে, যেটা হচ্ছে ম্যান্ডেটরি ফিল্ড, অর্থাৎ ওটাকে ছেড়ে দিয়ে করা যাবে না ফিল আপ। UDISE পোর্টালে এই যে নতুন বাধ্যতামূলক তথ্যটা তাহলে কি না, এই যে 3.3.0 নম্বর আইটেমে একটি নতুন প্রশ্ন যোগ করা হয়েছে। সেখানে জানতে চাওয়া হচ্ছে whether teacher is CTET STET qualified, শিক্ষক যিনি তিনি কি সিটেট স্টেট বা এ স্টেট, যেটা সেন্ট্রালের টেট আর একটা হচ্ছে স্টেটের টেট, সেটা কি কোয়ালিফাইড কিনা, উত্তীর্ণ কিনা। এই বাধ্যতামূলক ফিল্ডের দুটো অপশান রয়েছে, যে ড্রপ ডাউন রয়েছে, যে বক্স রয়েছে, ওখানে কিন্তু দুটো অপশান রয়েছে, আইদার ইয়েস অর নো। তো গত বছরও ছিল, এবছরও আছে। তাহলে গত বছরে এখানে ওই লাল কালারের স্টার চিহ্নটা ছিল না, অর্থাৎ বাধ্যতামূলক ব্যাপারটা ছিল না। এবার কিন্তু বাধ্যতামূলক করা হয়েছে, অর্থাৎ আপনি ওখানে ইয়েস না হলে নো করে আপনাকে যেতে হবে, কিছু একটা করতেই হবে। তাহলে এই হলো বিতর্কের বিষয়। যদি আপনি হ্যাঁ বিকল্পটি সিলেক্ট করেন তাহলে আরেকটি বিকল্প এখানে খুলছে, সেটা হচ্ছে টেট পাস কোন বছর হয়েছিল সেটাকে আপনাকে উল্লেখ করতে হবে, তার জন্য একটা অপশান দেওয়া হচ্ছে। আর যদি নো করেন তাহলে আর কোনো বিষয় নেই, নো করলে আর কোনো অতিরিক্ত তথ্য দেওয়ার প্রয়োজন হচ্ছে না। তাহলে either yes or no, yes দিলে আপনাকে সাল দিতে হবে আর নো দিলে কিছু দিতে হবে না। তো এই নতুন নতুন যে ব্যাপারটা হয়েছে এটা নিয়েই সমস্যা সৃষ্টি হয়েছে। কারণটা কেন সমস্যা সৃষ্টি হয়েছে? কারণ এনসিটির নিয়ম অনুযায়ী যে শিক্ষক নিয়োগের ক্ষেত্রে টেট বাধ্যতামূলক করা হয়েছিল কবে না, 23শে আগস্ট 2010 সালের বিজ্ঞপ্তির পর থেকে। তাহলে 23শে আগস্ট 2010 সালের আগে যে সমস্ত শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি হয়েছে সেখানে টেট বাধ্যতামূলক ছিল না।
23শে আগস্ট 2010 সালের বিজ্ঞপ্তির পর থেকে যে সমস্ত বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে, মানে এনসিটির বিজ্ঞপ্তি হচ্ছে 23শে আগস্ট 2010 সালের, আর তারপরে যে সমস্ত শিক্ষক নিয়োগের বিজ্ঞপ্তি হয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু টেট পাসের ব্যাপারটা ওঠে, তার আগে কিন্তু টেটের কোনো কথা হয়নি। তাহলে এক্ষেত্রে যে অপশানটা এখানে দেওয়া হয়েছে সেটাতে এই বিচারটা করা হয়নি, এই পার্থক্যটা করা হয়নি। এটাই হচ্ছে সবথেকে বড় অসঙ্গতি, যে এনসিটির যে এটা ছিল, নিয়মটা ছিল যে 23শে আগস্ট যেটা করেছিল, বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল, তাহলে তার আগের একটা কেস, পরের একটা কেস, এক্ষেত্রে সেই দুটো কেসকে আলাদা করা হয়নি। সবার জন্য একই অপশান, আইদার ইয়েস নাহলে নো লিখতে হবে। এটাই হচ্ছে সবচেয়ে বড় বিষয়। তাহলে যেহেতু শিক্ষকদের যোগদানের তারিখ সহ সমস্ত তথ্যই কিন্তু এখানে এই ফর্মে আপনারা ফিল আপ করতে হবে, তাহলে এই যুক্তি অনুসারে যে সমস্ত শিক্ষক শিক্ষিকার নিয়োগ এই বিজ্ঞপ্তি যেটা বেরিয়েছিল 23শে আগস্ট এনসিটির, তারপরে প্রকাশিত হয়েছে, শুধুমাত্র তাদের ক্ষেত্রেই TET যোগ্যতা সংক্রান্ত প্রশ্নটা আসা উচিত ছিল। কিন্তু বর্তমান যা ব্যবস্থা সেখানে সমস্ত সালদের জন্য 1980 সাল হোক বা 1990 হোক, 2000 হোক, 2001 হোক, সমস্ত শিক্ষকদের জন্য কিন্তু তারা একই প্রশ্নের সম্মুখীন হতে হচ্ছে, যেটা কিন্তু একেবারেই উচিত হয়নি এখানে। তো যাই হোক, এই পরিস্থিতিতে 2010 সালের আগে নিযুক্ত যে সমস্ত শিক্ষক শিক্ষিকা রয়েছেন তারা বাধ্য হয়ে তাদেরকে নো বিকল্পটি বেছে নিতে হবে। কিন্তু এটি তাদের যোগ্যতা বা কোনো যেটা যোগ্যতা, সেই যোগ্যতার বিষয়ে কোনো ভুল বার্তা দেবে কিনা সে নিয়েও আশঙ্কা তৈরি হচ্ছে। এই তথ্য সংগ্রহের পদ্ধতিতে একটি সংশোধন প্রয়োজন বলে মনে করা হচ্ছে, কারণ এটাতে একটা ভুল রয়েছে, এখানে একটা সংশোধনের দরকার ছিল। কি সংশোধনের দরকার ছিল? যে ওই আগের আর পরের বিষয়টা কিন্তু উল্লেখ করার কথা ছিল, তাহলেই হতো যে 2010 সালের 23শে আগস্টের আগে না পরে, সেই বিষয়টা কিন্তু উল্লেখ করা উচিত ছিল, তাহলেই এই ফর্মটা যথাযথ হতো। এখন যেহেতু উল্লেখ নেই, এখন এই বিষয় নিয়ে সমস্যা সৃষ্টি হয়েছে। তাহলে এর একটা সহজ সমাধান কিন্তু এখানে হতে পারত, যদি আরেকটি ফিল্ড ওখানে যোগ করে দিত এবং সেখানে ওই নোটিফিকেশান ডেটটা যদি দেওয়া থাকতো, ভাগ করা থাকতো যে এর আগে না পরে, তাহলে বিষয়টা কিন্তু অন্যরকম হয়ে দাঁড়াতো, এই বিতর্ক সৃষ্টি হতো না। তো যাই হোক, বিষয়টি পুনর্বিবেচনার জন্য আবেদন করা হচ্ছে যাতে তথ্য সংগ্রহের এই প্রক্রিয়াটি আরও স্বচ্ছ ও ত্রুটিমুক্ত হয়। তো আপাতত সমস্ত স্কুলগুলো যারা রয়েছেন তাদেরকে সতর্ক করা হচ্ছে যে এই যে তথ্য পূরণ করার সময় কিন্তু যথাযথভাবে পূরণ করার জন্য পরামর্শ দেওয়া হচ্ছে। যেহেতু তথ্য পূরণ করতেই হবে, তাই পূরণ তো করতেই হবে। এখন বাধ্য হয়ে ওখানে নো লিখতে হবে, কিছু করার নেই, কিন্তু পূরণ তো করতেই হবে। তো যাই হোক, দেখা যাক কী হয়, সেদিকে আমরা নজর রাখছি, আপনারা নজর রাখুন। চ্যানেলে যারা নতুন তারা নিয়মিত আপডেটের জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।